প্রথমে আপনার মোবাইলের সেটিংস অপশনের উপরে ক্লিক করুন। এরপর নিচের দিকে স্ক্রল করে আসুন। এখন এখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই অপশনের উপরে ক্লিক করুন। এরপর রিংটোন এই অপশনের উপরে ক্লিক করুন। মোবাইল কেনার পর আপনাকে নির্দিষ্ট কোনো রিংটোন হয়তোবা কোম্পানি সেট করে দিয়ে থাকে। ধরুন এই রিংটোনটি আপনার সেট করা আছে, অর্থাৎ যে রিংটোনের উপরে এই গ্রিন কালার পয়েন্টারটি সিলেক্ট করা থাকবে, বুঝতে পারবেন যে এই রিংটোনটি হচ্ছে আপনার মোবাইলে সেট করা আছে। এখন আপনি যদি চান যে এই রিংটোনটি আমি পরিবর্তন করব, তাহলে এখানে আপনি উপর নিচে স্ক্রল করুন, এখানে অনেক রিংটোন আছে। এই রিংটোনের উপরে ক্লিক করবেন আর আপনি শুনবেন যে এই রিংটোনটি আপনার পছন্দ কিনা। এভাবে একটার পর একটা আপনি পরিবর্তন করতে থাকবেন। যে রিংটোনটি আপনার এখানে পছন্দ হবে ঠিক সেই রিংটোনটির উপরে এখানে ক্লিক করলে কিন্তু সেই রিংটোনটি আপনার কিন্তু সেট হয়ে যাবে, অর্থাৎ ইনকামিং কল আসলে সেই রিংটোনটি কিন্তু আপনার বেজে উঠবে।